সাদা পাঞ্জাবিতে নীল দিতে গিয়ে পাঞ্জাবির এক জায়গায় কিছুটা ঘনতরল নীল ফেলে দিলাম আমি। ভুলবশত এমন হয়েছে। এই নীল তুলতে আমি অনেক চেষ্টা কসরত করলাম, কাজ হলো না। ঘরে লেবুটাও নেই, থাকলে লেবু কেটে চেষ্টা করে দেখা যেত। সাদা পাঞ্জাবিটা আমার বরের। আমার বরের নাম ইমন। ইমনের অফিসে আজ সন্ধ্যাবেলায় প্রোগ্রাম আছে। প্রোগ্রামের জন্যই পাঞ্জাবি ধুয়ে এতে নীল দেওয়া হয়েছে। এই পাঞ্জাবি পরে সে আজ প্রোগ্রামে যাবে। পাঞ্জাবি রোদে মেলে দিয়েছি, শুকিয়ে যেতে সময় লাগবে না। আজ খুব কড়া রোদ উঠেছে, চৈত্রের রোদ মারাত্মক হয়। এদিকে ছেলেটা কাঁদছে। ঘুম থেকে উঠে সব সময় ওর কাদার অভ্যেস। হয়তো গিয়ে এখন দেখা যাবে প্রস্রাব করে বিছানা ভাসিয়ে দিয়েছে। এই ছেলের স্বভাবটাই এমন, রোজ ঘুম থেকে উঠবে প্রস্রাব করে বিছানা ভাসিয়ে দিয়ে। ছেলের কাছে গিয়ে দেখি আজ প্রস্রাব করেনি, বিছানায় উঠে বসে এমনিতেই কাঁদছে। আমায় দেখে তার কান্নার গলা দ্বিগুণ হলো। অতটুকু একটা ছেলের কান্না দেখলে হাসি পায়। বড়দের মতো কেমন গলার রগ ফুলে উঠে কাঁদার সময়। এই কান্না দেখলেই আমি বুঝতে পারি ছেলের ক্ষুধা পেয়েছে। ওকে কোলে তুলে নিয়ে দুধ দিলাম। দুধ মুখে নিয়ে ছেলের কান্না থেমে গেল। ছেলেকে নিয়ে ঘরের মেঝেতে পায়চারি করছি আমি, আর গুনগুন করে গান গাইছি। গান গাইতে আমার ভীষণ ভালো লাগে। আমার গানের গলাও বেশ মিষ্টি, কিন্তু শব্দ করে আমি কখনো গান গাই না। আমি গান গাই গুনগুন করে। নিজের গান নিজেই শুনে তৃপ্ত হই, অন্য কাউকে গান শোনাতে আমার ভীষণ লজ্জা লাগে। ছেলের দুধ খাওয়া শেষ। ওকে বিছানায় বসিয়ে রেখে ব্লাউজের হুক লাগাতে যাব। তখনই টের পেলাম হন হন করে ঘরের ভিতর ঢুকছে ইমন। তারপর কোনো কথা না বলেই শক্ত একটা চড় মেরে আমায় খাটের উপর ফেলে দিল। আমি অবাক হয়ে গালে ব্যথা নিয়ে ওর দিকে তাকাতেও বলল, একটা কাপড়ে নীল কিভাবে দিতে হয় তাও জানো না? তুমি জানো কি তা তবে? হ্যাঁ, ঢং করতে? আমার চোখ ভিজে উঠেছে জলে, ভুর ভুর করছে চোখের ভেতর জল। ইমন এটা কি বলল? আমি ঢং করি সারাদিন? এসব রং ঢঙের দিন তো বাপের বাড়িতেই রেখে এসেছি। বিয়ের পর থেকে তো এ বাড়িতে কামলাই খেটে মরছি। এসব কি ওর চোখে পড়ে না? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আমি তো ইচ্ছে করে এটা করিনি, ভুলে এমন হয়ে গেছে। অনেক চেষ্টা করেছি তুলতে, কিন্তু কাজ হয়নি, উঠেনি। ইমন ধমক দিয়ে বলল, চুপ করো বলছি, আরেকবার কথা বললে চড় মেরে সবগুলো দাঁত ফেলে দেবো। বেয়াদব, ভুল করেছে আবার কথাও বলছে, ইডিয়েট একটা।
আমি আর কোনো কথা বললাম না। বালিশে মুখে গুজে কাদার খুব ইচ্ছে করছিল, কিন্তু এই সুযোগও পেলাম না। ছেলেটা আবার কাঁদছে, ওকে সামলাতে হবে, কোলে নিয়ে পায়চারি করতে হবে সারা ঘরময়। ছেলেটাও হয়েছে বদের একশেষ, কি অভ্যেস হয়েছে, সে যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ তাকে নিয়ে পায়চারি করতে হবে। পায়চারি করতে হবে ঘরের ভেতর। বারান্দায় গেলে শাশুড়ি খোঁচা দিয়ে কথা বলবে, ও বউ বারান্দায় কাম কি? মাইয়া মানুষ ঘরের জিনিস, ছেলেরা নিয়া ঘরের ভিতরে হাঁটাহাঁটি করো, বাইরে থাকুন ঠিক না, মানুষ মন্দ কথা কইব। ছেলেকে নিয়ে বারান্দায় হাঁটতে গেলেই সমস্যা। শাশুড়ি আর তার ছেলের কাপড় কেচে নেড়ে দেওয়ার সময় কিংবা শাক পাতাটা তোলার সময় তিনিই আদেশ দেন বাইরে যেতে। ওই সময় উঠোন কিংবা বাড়ির গেট পেরিয়ে বাইরে গেলেও সমস্যা হয় না, মানুষ তখন মন্দ বলে না। এর ঠিক মাসখানেক পর ইমন আবার আমায় মারল। এবার মেরেছে চায়ের চিনির বদলে লবণ দিয়ে ফেলায়। ভুলটা আমার ছিল না, ভুল আমার শাশুড়ির। তিনি কী কারণে যেন চিনি আর লবণের বয়াম দুটো উলট পালট করেছে। চিনির বয়ামে লবণ আর লবণের বয়ামে চিনি রেখেছে। আমি তো আর আগে ভাগে কিছু জানতাম না। আমাকে দেখিয়ে বা শুনিয়ে তিনি এই কাজ করেননি, কাজ করার পরেও বলেননি। তাই নিত্যদিনের মতোই চিনির বয়াম খুলে চিনি দিয়ে আমি চা তৈরি করলাম। সেই চা ইমনের হাতে নিলে ইমন চা এক চুমুক দিয়েই মুখ বিকৃত করে আগুন গরম চা ভরা কাপটা আমার পায়ের কাছে ফেলে দিল। কাপটা ভেঙে কয়েক টুকরো হয়ে গেছে শক্ত মাটিতে পড়ে। কাপ থেকে গরম চা ছিটকে পড়ে আমার পায়ের অনেকটাই পড়ে গেছে, ফোসকা পড়ে গেছে। শুধু এই কাজ করেই সে ক্লান্ত হয়নি। তেজ মিটাতে আমার কাছে এসে আমার চুলের মুঠি ধরে বলল, কোনো কাজকে ঠিকঠাক মতো করতে পারিস না তুই? তোর সাথে কিভাবে বাকি জীবন সংসার করব বল, ইডিয়েট কোথাকার। আমি শব্দ করে কেঁদে উঠলাম তখন। ও যেভাবে আমার চুল ধরে টানছিল, খুব ব্যথা হচ্ছিল তখন। তাছাড়া পায়ের পুড়ে যাওয়া জায়গাও খুব যন্ত্রণা হচ্ছিল, চলছিল খুব। আমার কান্না শুনে ও ঘর থেকে শাশুড়ি মা দৌড়ে এলেন। এসে বললেন, আস্তে কাঁদা যায় না? বাইরের লোকে শুনলে মান সম্মান থাকবে কিছু? মেয়ে মানুষ আর তার গলা গোয়ালেরও। গরুর কবিরাজের চিকিৎসা করতে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় আর গলা ছেড়ে চিৎকার করে জানান দেয় সে এসেছে। যার গরুর চিকিৎসা লাগবে সে সাড়া দেয় তার ডাকে, ফেইল মারায়। এই ইমন ছাড়, ছেড়ে দে। আর তুমিও মেয়ে, অত ভুল করো কেন? বাপ মা কিছু শিখাই দেয় নাই? খালি লেখাপড়াই করছো, লেখাপড়া দিয়ে হইছোটা কি? মেয়ে মানুষের লেখাপড়া দিয়া কাম কি? মেয়ে মানুষের আসল কাম ঘর সামলানো। কিন্তু তুমি তো এইটাই শিখো নাই। কোনটা চিনি আর কোনটা লবণ এইটাই চিনো না এখনো। পরের ঘরের বউগুলো কত গোছানো, আর আমার কপালে এসে জুড়ছে একটা।
আমি সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেলাম। চুপ করা ছাড়া কোনো উপায়ও ছিল না, কারণ আমি দেখেছিলাম আমার উপর অনাচার হওয়া সত্ত্বেও আরেকটি মেয়ে মানুষ আমার পক্ষে কথা না বলে বরং একজন অত্যাচারী পুরুষের পক্ষে সাফাই গাইছে, বাহবা দিচ্ছে তার কুসন্তানকে। আমি তখনই বুঝে গিয়েছিলাম দোষ শুধু আমার স্বামীর একার না, দোষ আমার শাশুড়িরও। এমনকি তার দোষ আমার স্বামীর চেয়েও শতগুণ বেশি। তার ছেলে আমার উপর অত্যাচার করেছে, আমার পা পুড়ে ফেলেছে, আমার মাথার চুল টেনে ছিঁড়ে ফেলেছে। তিনি এসে তার ছেলেকে কিন্তু ধমক দিলেন না। তার ছেলে যে আমার উপর অত্যাচার করছে তা তার কাছে কোনো অপরাধ মনে হয়নি। অপরাধ মনে হলো আমি যে অত্যাচার সহ্য করতে না পেরে কাঁদছি এটাকে। আমি মনে মনে সেদিন বলেছিলাম, নারীদের ভুলের জন্যই নারীরা সবসময় পুরুষের দয়ার তলে থাকবে। পুরুষ তাদের উপর অত্যাচার করে যাবে আর তারা তাকে বাহবা দেবে, বলবে পুরুষ মানুষ একটু শাসন বারণ করবেই, মেয়ে মানুষ হলো বানরের জাত, এদের শাসন বারণ না করলে এরা একদিন মাথায় উঠে বসে, তখন আর সামলানো যায় না। আর অত্যাচারের শিকার নারীদের বলবে মেয়ে হয়ে জন্মেছ মানিয়ে নাও, সহ্য করো, পুরুষরা বাইরে কাজ করে, সারাদিন খাটাখাটনি করে, তাই এদের মাথা থাকে গরম, ঘরে এসেও যদি একটু শান্তি না পায় তাহলে তো রাগে দু একটা চড় থাপ্পড় দিতেই পারে। পুরুষ মানুষের শান্তির জায়গা হলো ঘর, স্ত্রী তাকে শান্তি দিবে, শান্তি দিতে না পারলে তো একটু চড় থাপ্পড় দেবেই। এসব ভেবে চুপ হয়ে গিয়েছিলাম আমি। এছাড়া তো আমার আর কিছু করার ছিল না। হয়তোবা মাকে ফোন করতে পারতাম আমি, কিন্তু কী লাভ হতো এতে? আমার মাও কি আর আলাদা নাকি? সেও তো আমার ভাইদের পক্ষ নেয়, আর পুত্রবধূদের তুচ্ছ অপরাধকে খুনের অপরাধের চেয়েও বড় করে দেখে। হয়তোবা অনেক সময় কোনো অপরাধ না করলেও নিচ থেকে একটা অপরাধ চাপিয়ে দেয় তাদের উপর। এরপর আরও যতবার মার খেয়েছি ততবার শুধু লক্ষ্য করে দেখেছি আমার শাশুড়ি আমার পক্ষ অবলম্বন করেন কিনা, তিনি সত্যটা দেখেন কিনা। কিন্তু না, তিনি আমায় আশাহত করেছেন বারবার। তিনি সবসময় তার অত্যাচারী ছেলের পক্ষেই ছিলেন। অত্যাচারিত এই আমার পক্ষে তিনি একটি বারের জন্যেও দাঁড়াননি। এর আরও 2 বছর পর একটা ঘটনা ঘটল। শিমু এসেছে বাবার বাড়িতে বেড়াতে। শিমু আমার একমাত্র ননদ। বড় সুখের সংসার ছিল ওর। আমার শাশুড়ি সবসময় ওকে নিয়ে গর্ব করতেন। আমার সাথে তুলনা দিয়ে বলতেন, আমরাও তো মেয়ে বিয়ে দিয়েছি, কই তার স্বামী তো তাকে মারে না, শাশুড়ি তারে বকে না। বক বকে, ভুল না করলে কি কারো বকার সাধ্যই আছে? সব কিছু তো শিখাই দিছি ঘরে থাকতে। যে শিখনের সে ছোট থাকতেই শিখে, যে শিখনের না সে বাচ্চা কাচ্চা জন্ম নিয়ে বুড়া হইলেও কিছু শেখে না। শিমুর অন্য সময়ের আশা আর এবারের আশা কিন্তু একরকম না, ব্যতিক্রম। সে এসে বলল আর কখনো যাবে না ওখানে, বরের ঘর করবে না। আমার শাশুড়ির মাথায় আকাশ ভেঙে পড়ল। মেয়ে এসব কি বলে? তিনি ঘাবড়ে গিয়ে বললেন, কেন যাইবি না মা, কি হইছে, কি সমস্যা কত আমারে?
শিমু কেঁদে কেঁদে বলল, ওর স্বামী অকারণের উপর ভয়াবহ রকমের অত্যাচার করে, মারধর করে, অশ্লীল গাল বকে। শিমু তার শাড়ির আঁচল আগল করে দেখালো, পিঠে দাগ আর দাগ। আমার শাশুড়ি দেখে আঁতকে উঠলেন, কাঁপা কাঁপা গলায় বললেন, এইসব কি? শিমু বলল, আরও আছে। বলে সে হাঁ করল, কি সর্বনাশ, ওর নিচের পাটির একটা দাঁতও নেই, ভেঙে গেছে। মা আঁতকে উঠলেন, বললেন, এসব কি করে হলো? শিমু বলল, আমি পান থেকে চুন খসলে ও আমায় মারে, পশুর মতো মারে। আমার শাশুড়ি খুব ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগে হাঁসফাঁস করতে করতে বললেন, তোর শাশুড়ি কি করে দেখে না নাকি কিছু? তার কি চোখ অন্ধ? শিমু চোখ মুছে বলল, তিনি বলেছেন সহ্য করতে, ধৈর্য ধরতে। পুরুষ মানুষ নাকি ঘরের স্ত্রীদের একটু আধটু শাসন করে। আমার শাশুড়ি রাগে ফুসফুস করতে করতে বললেন, আমার মোবাইলে তার নাম্বার ঢুকাই দে, কল দিয়া দে, আমি এই ডাইনির সাথে কথা বলবো, জবাব চাইবো। শিমু মোবাইল দিয়ে কল দিল। ওপাশ থেকে ফোন রিসিভ করলে আমার শাশুড়ি রাগের গলায় বললেন, আপনার ছেলে আমার মেয়ের ওপর অত অত্যাচার নির্যাতন করে আর আপনি কিছুই বলেন না, চাইয়া চাইয়া খালি দেখেন, আপনার কি পাষাণ হৃদয় নাকি? আপনার মেয়ের সাথে যদি মেয়ের জামাই এরকম করে তখন আপনি সইতে পারবেন এইসব? পরের মেয়েরে মারতে দেখলে খুব আনন্দ লাগে, তাই না? ওপাশ থেকে শিমুর শাশুড়ির আগে গজ গজ করতে করতে বলছে, অত গরম হয়ে গেলেন কেন? মেয়ের ধৈর্য বাড়াইয়া পরে আমার বাড়িতে পাঠায়েন, আর কাজকামও কিছু শিখাই দিয়েন। বাচ্চার দুধ খাওয়ানোটাও তো ভালো কইরা পারেন আপনার মেয়ে, তারে ঘরে থাকতে শিখাইছেন নাকি? স্বামীর ঘর করলে একটু আধটু মায়ের কিল সহ্য করতে হইবই, এটা আমরাও করছি, সবাই করে। আমার শাশুড়ি মুহূর্তে বোকা বনে গেলেন, বলার মতো কোনো কথা তিনি আর খুঁজে পেলেন না। কান থেকে ফোন নামিয়ে লাল বোতাম চেপে কল কেটে দিলেন। তারপর ছলছল চোখ নিয়ে চুপচাপ বসে রইলেন। আমি তখন তার কাছে গেলাম, গিয়ে দাঁড়ালাম তার এক পাশে, দাঁড়িয়ে বললাম, মা, পরের মেয়ের উপর অত্যাচার করার সুযোগ দিলে নিজের মেয়ের উপরেও যে অত্যাচার হতে পারে এই কথাটা কিন্তু পরম সত্য। কিন্তু এই কথাটা সবারই সময়ের আগে ভাবা উচিত। কালক্ষেপণ করলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, তখন আর কিছুই করার থাকে না। আমার শাশুড়ি কি আমার এই কথার মর্ম আসলেই বুঝতে পেরেছে? তাকে দেখলাম আমার কথা শুনে বোকার মতো আমার দিকে তাকিয়ে থাকতে।